Happy birthday Soumili.
ঠিক করে বস।
আজকে আমাদের সৌমিলির জন্মদিন। হ্যালো বন্ধুরা, আমি শম্পা চলে এসেছিলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি, আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের বাড়ির বড় মেয়ের জন্মদিন। চলো কি কি রান্না হয়েছে সবাই দেখাবো। এই যে আজকের মেনু।
আচ্ছা আচ্ছা ওমা,
চোখ বন্ধ করে একটা ঠিক করে একটা মানে ভালো
ঠিক আছে, ছবি পাঠাই দেওয়া নেই, ঠিক আছে।
ভেন্ডি ভাজা, বটবডি, কুমড়ো, পটল, আলু, পেঁয়াজ, টমেটো, মাছের মাথাটা ডাল, মাছের ঝোল, চিলি চিকেন, পায়েস, দই, মিষ্টি, ফ্রাইড রাইস। আর এখানে চিপস, এখানে চকলেট, আর ওইখানে কেক।
তন্ময়, যে তাপস
টাকা।
আরো কত চকলেট ছিল সব খাওয়া গেছে।
তাই এই দিদি আশীর্বাদ করছে এখন।
দাঁড়া দাঁড়া,
আমাদের বাড়ির বড় মেয়ে।
এটা এই যে বলে বলে এই যে পড়ে যাচ্ছে।
তোমার একটু
Happy birthday to you, happy birthday to you Soumili.
Happy
birthday to you,
happy birthday
to you.
ভাইকে খাইয়ে দে,
দিদিকে
এই যে খাওয়াই দে দিদিকে,
দিদিকে খাইয়ে দে, দিদিকে সম, দিদিকে খাইয়ে দে। এই তো
আচ্ছা ধরে রাখ।
জুই দাও, জুই দাও।
দাদা আশীর্বাদ করছে এই যে এখন। সৌমর মাথায় বেশি।
যাও তাপ দিতে দিতে থাকা বাবা।
এই।
কেক খাও একটু,
খাইয়ে দেন দিদি। তুমি তো খাও না, পায়েস খাও নাই, চামচ নিয়ে ওটা।
দই খাওয়া নাই, মিষ্টি কিছু খাওয়া।
আর ছুরি দিয়ে খাইয়ে দিচ্ছে দাদা।
বানানা।
তাপস,
এটা হচ্ছে না
কেউ তুললো না তো এই ছবি।
সৌমির কাকু নেই। পায়েস খা সৌম, পায়েস খা।
ছবি ভালো। তোমার দিকে বল, পা ঠিকে বল।
বাবু করে বস, বাবু হয়ে বস।
কাছে কাছে।
তোমার দেখা যাচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এটা ঢুকে গেছিল। দাঁড়া আমি খাই নে। এবার তুই খা নিজে নিয়ে।
তোমাকে
তুমি খুশি কতটা?
পেছনটা উঠে দাও।
ওরে সর্বনাশ,
একটু বেশি তাও আবার।
এই উৎসব মাঝখানে।
দে তুই দে।
আয় এই অন্তরায়
যা যা সবাই যা, বোতল সরা,
না না, তুই যাবি, আমি দিব।
তাপস হ্যালো।
মোবাইলে না আসলে তো আসবে না রে মনে হয়, তোমার যেতে আসলে পরে মেসেজ না আসলে।
এদিকে সর।
ওখানে থাক,
এখন সব ফটোশুট হচ্ছে, তো পাগল হয়ে যাচ্ছিল কেক কাটার জন্য।
বলে দিচ্ছি।
তুমি একটু আগে এসো।
সৌম্য আর সৌমিলি বেশি, সৌম্যই সৌম্যই হচ্ছিল বেশি।
মাঝখানে
হ্যাঁ
ওই যে সামনে রবিবারের আগে আসলে তো ভালো হতো, আমার সে মেয়ের বিয়ে।
একটু হ্যালো দিয়ে দে সৌম্য, হ্যালো।
এটা স্টাইল আবার।
ঠিক আছে, যা হয় আর কি। হ্যাঁ, কেক টেক সব সরিয়ে এখনো যে স্প্রে মারা হচ্ছে ফটোশুট করার জন্য স্প্রে মারা হচ্ছে।
রাখি দাও, রাখি দাও, রাখি দাও।
ঝাঁকাও ঝাঁকাও,
এই এই দাঁড়াও, ওই সৌম্যকে একটু দাও, সৌম্যকে একটু দাও, ও শেষ হয়ে যাবে কিন্তু এক্ষুনি।
এরম করো কাকা, নিচে
সৌম্যকে একটু দাও, সৌম্যকে। ও মারার জন্য হচ্ছে স্প্রে আনছে যে কাকি আমাকে স্প্রে দাও, দিদি ঋষি স্প্রে স্প্রে। ও তোর মুখে যাবে বাবা, তোর মুখে যাবে, এই তোর মুখে যাবে।
দাদা এবার
ছাড় ছাড়, কিছু নাই নাকি?
আছে আছে, অনেক আছে, অনেক আছে, অনেক অনেক আছে।
এরম ফেলে মারো।
আর
নে নে, টাকা এদিকে।
এই দেখো স্প্রে মারা হচ্ছে আর ফটোশুট হচ্ছে। আর তুই উঠলো গায়ে কেন রে?
একদম নিয়ে হয়ে গেলি আর নিয়ে হয়েছে।
ছবি টাকা না না, এই নে এবার আমাকে ডান। তুই পারবি না দিতে, তুই পারবি না।
জোরে জোরে জোরে
মার,
ওইদিকে দে কাকা দেখে।
ও উঠে দাঁড়া, ছবি তুই উঠে দাঁড়া।
জোরে মার।
এই ফ্যান চালাইছে কে? মজা, এটা হচ্ছে আমাদের বাড়ির পার্টি শেষ, জন্মদিনের পার্টি শেষ।
আর দে, আর সর সর।
এখন আমাদের খাওয়া দাওয়া হবে।
চলে গেছে, আর নেই।
চলো আগে খাওয়া দাওয়া করি। সৌম্য কেমন মজা করলে তাই বলো আগে। একটু পোস্ট, এই মতো খাও, এই মতো খাও। এ ও খালি হরিবল হরিবল করতেছে কেন রে?
ও পাগল হয়ে গেছে, কি করবে? আর কিছু পাচ্ছে না হরিবল ছাড়া। কোকা কোলা বোতল খাইছিলাম।
তারপর মাছ খাস নাই দুপুরবেলা?
তোর মা
সবার থালায় থালায় দিয়ে দেবানি নাকি না হাতে দেবো এখনই কেক?
কি দাও, হাতে দাও, থালা দাও, যেভাবে দাও, থালা আমি দিয়ে দিচ্ছি।
তাহলে থালায় দেওয়া ভালো। হ্যাপি বার্থডে, এই যে হ্যাপি বার্থডে।
এই তাহলে বলি নাই তো, এবার ছবি রেখে সবাই করে দেখ। ও
এই দেখো কেক দিয়ে দিলাম ওদের থালায়। ফাটা, হুম ফাটা, হুম ই ফাটাতেই এত দে।
ওই
ওর অবস্থা দেখো, ও নিজেই ভয় পাচ্ছে। এবার দিলাম।
এই সৌম্য বসবি না তোর বাবা বসবে?
কাকি হ্যাঁ।
টেস্ট কেমন
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয় নাই, একটু ডিপে করে না।
সৌম্য?
দারুণ।
দারুন। আর একজনটা দেখান যাবে না, আর একজন খালি গায়ে।
দারুন দারুন। ভিউজ পড়বে বেশি, ভিউজ পড়বে বেশি, ভিউজ বেশি,
দেখাবো, সবাই বলছে ওই দেখো খেতে বসে গেছে।
হ্যাঁ,
গোল কেমন খেতে রান্না করছে আমাদের কুক।
না না, আমি
চলো ভিডিওটা বেশি বড় করবো না, ভালো লাগলে like comment share and subscribe. কি বলবা বলে দাও লাইক করতে, বল কি হবে
কবে
Comment comment.
Comment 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 করো।
বল, ভালো করে বল,
কবে?
গালে দিচ্ছে কষ্ট, তুই বল।
সবাই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে আর আমার হ্যাপি বার্থডে উইশ করবে কমেন্ট।
টাটা বল, সবাইকে আশীর্বাদ করে দিও।
সাদা মাথা দিয়ে নিতে।
টাটা।